আপনি না জেনে না বুঝে বিদেশে যাচ্ছেন বেশি টাকা ইনকাম করার জন্য, রাজা হতে গিয়ে ফকির হচ্ছেন না তো? ভয়ঙ্কর এবং বিস্ফোরক দুই স্ত্রীর বক্তব্য শুনুন। তাদের স্বামীকে বিদেশে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, পাচার করে দেওয়া হয়েছে। এক মুসলিম যুবক দুই মুসলিম যুবককে নিয়ে দুবাইয়ে বিক্রি করেছেন, অভিযোগ দুই স্ত্রীর, যা ভয়ঙ্কর এবং বিস্ফোরক। শুনুন কি বললেন তারা।
আমার স্বামীরে রাঙ্গামাটির কামালে নিয়ে বিক্রি করে লাইছে দুবাই। আজকে দশ বারো দিন আর কোনো কইয়া নাই, খবর নাই, আরে পাচার করে দিছে চারজনের কাছে। আমার স্বামী খুরশেদ আলম নাম।
কই গেছে আপনার স্বামী?
আমার স্বামীরে প্রথম এর কথা ছিল মালয়েশিয়া নেওয়ার, কামাল মিয়ার কথা কইতাছি।
হ্যাঁ বলতে কার কথা কইতাছে? বাড়ি কোন জায়গা?
বাড়ি হয়েছে আপনার ইয়া রাঙ্গামাটিয়া বুলামুরা।
কি আপনার স্বামীর কি বিদেশ নিছে?
হ,
কত টাকা সব বিনিময়ে নিছে?
দুই লাখ টাকা নিছে,
হ্যাঁ, কতদিন পরে নিছে?
দুই বছর পর নিছে। দুই বছর আগে এক লাখ টাকা দিছি, এরপরে আট তারিখে আবার এক লাখ টাকা দিছি।
হ্যাঁ, হ্যাঁ,
টাকাটা দিয়ে এক লাখ তুলছি, এটা প্রমাণ সহ আমার কাছে আছে।
কি কাজের কথা কাজের কথা নিছে?
হ্যাঁ, আমার আমরা ক্লিনিকের ক্লাস মানে সাফ সাফাই কাজের কথা কইয়া লইয়া গেছে।
এখন কি কাজ করে দিছে?
হ্যাঁ, এখন নিয়ে রাজদুগালি কাম দিছে, এমন কাজ দিছে মানে করানোর মতো না। আমার স্বামীর কোমরে সমস্যা আছে, এ জানে, এরপরও নিয়ে এই কাজ দিছে, দিয়ে এরপরে চাপ সৃষ্টি করতেছে যাতে আমার স্বামী হেন করে কাজ করে। আমার স্বামীর অন্য ডিউটি নিতে পারছে না, এরপরে জোর করে ফিঙ্গারটা লইছে। আজকে হ্যাঁ কিতা করছে মানে চালাকি করে রুমের থেকে বার করে দিছে বারোটার পরে থেকে। আমার স্বামীর লোকের কোনো যোগাযোগ নাই। আর গেছে দিয়ে আমার স্বামী শুধু তিন বেলা ভাত খেয়ে রয়েছে। একটা মানুষ তিন বেলা ভাত খেয়ে কেমনে থাকতে পারে? এর বাড়ির যখন আমি গেছি, আমি একদিন জানাইতাম গেছি যে এমনি আমরা আমরা লুক আইনা দেন। হ্যাঁ আমার কইতেছে আমি বলে স্বামী পাচার করি, ইয়া আমি বলে স্বামী দিয়ে ব্যবসা শুরু করছি। এর ওয়াইফ কইতাছে যে আমি মানে কি এর বলে বাড়ি পেস্টিস আছে, আমি বলে পেস্টিস খারাপ করতাম গেছি। এর ওয়াইফ কামাল মিয়ার ওয়াইফে কইছে।
এই গ্রামে সবাই যাতে দেখা যেতেছে বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে, বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে।
হ্যাঁ
যে এবার আমি শুনে এবার আমার স্বামী চেন্নাই যাওয়ার কথা ছিল, ওই টিকেটে মানে তাইনও টিকিট কাটতেছে না, ওই টিকেটে আমরা জমা দিছি বিদেশ যাওয়ার লাগে। তাই কইছে দুই লাখ টাকা লাগবো মালয়েশিয়া যাইতে, কামাল মিয়া, রাঙ্গামাটির কামাল মিয়া।
হ্যাঁ, কার কথা কইতাছে? আচ্ছা,
তো দুই লাখ টাকা কইছে, আমরা কইছি দুই লাখ টাকা দেবো, দুই লাখ টাকা দিছি। দেওয়ার পর তাই নিয়ে মালয়েশিয়া নিছে না, কইছে এরপর মালদ্বীপ, মালদ্বীপ কইছে আচ্ছা, কইছি ঠিক আছে মালদ্বীপ নিয়ে যা। এরপর মালদ্বীপও দিছে না, তারপর দুবাই দিছে। এরপর আমরা কইছি না দুবাই যাইতাম না, দুবাইয়ের কাজ তো ভালো না। তাই কইতেছে না ভালো, এই স্টামে সই দিয়ে নিব। তো আমরা কইছি আচ্ছা ঠিক আছে, এখানের মধ্যে স্টামে সই দেওয়া লাগতো না, আপনার বাড়ি ওইখানে আপনার বাড়ি ওইখানে। পরে আমরা গ্রামের দুই মেম্বার সামনে রাখিয়া সাক্ষী রাখিয়া তাইনের কাছে টাকা পয়সা দিছি। তাইনি কইছে তার কাছে সামনে শিকার গেছে যে ক্লিনার কাম দিব, পাঁচচল্লিশ হাজার টাকা বেতন হইব। এখন নিয়ে দেখা যাইতেছে তাই নিয়ে এমন কাজ দিছে রাজ্যগালি, মানে অনেক চেষ্টা করতেছে। আমার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চারে দিকে চাইয়া আমি কইছি যে দেহ অনেক কষ্ট করে জান্নায় কাম করে এই টাকা পয়সা কামাইছ, চেষ্টা করো থাকার লাগে। অনেক মানে আজকে সতেরো দিন আমার হাজবেন্ড গেছে যে মানে পাঁচজন গেছে আগে আর কিছু গেছে পরে, আমার জামাই আগে গেছে। যাওয়ার পরে এমন এমন দেখতাছে, এবার কইতাছে যে মা আমি তো আর পারতাছি না, মানে দেখা যাইতেছে কষ্টের কাম করব, কষ্টের কাম করেও থাকবো, কিন্তু দেখা যাইতেছে ঘুম ঠিক হইতেছে না। কোন দেশের বিদেশে তিনটার সময় ঘুম থেকে উঠতে যায়, তিনটার সময় ঘুম থেকে উঠতে যায়, পাঁচ ঘন্টা রাস্তার মধ্যে থাকে, দশ ঘন্টা ডিউটি, এরপরে খানা নিজের আইয়া আবার রান্না রান্না করে খাইতেছে। কইতেছে আমি খানাটা খাইতেছি না, ডিউটি নিয়ে খানা রায় খানা যাইতেছে কইছে, দেখা যাইতেছে মানে আমার হাজবেন্ড কইতেছে আমি কিভাবে থাকতাম।
শুনলেন? না বুঝে কাউকে বিশ্বাস করে বিদেশে কাজের জন্য ছেলে মেয়েদের পাঠাচ্ছেন, আর তার ভয়ঙ্কর পরিণতি আপনারা শুনলেন তো। দুই স্ত্রী কি বললেন, যে দুই স্ত্রীর ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, তাদের বিস্ফোরক বক্তব্য, ভয়ঙ্কর বক্তব্য। অর্থাৎ এক মুসলিম যুবক কামাল মিয়া অন্য দুই মুসলিম যুবককে বিদেশে কাজ দেওয়ার নামে নিয়ে গেলেন, কিন্তু এখন না তাদের ঠিকমতো কাজ দিচ্ছে, যে কাজ দেওয়ার কথা সেটা না দিয়ে অন্য কাজ দিয়েছেন এবং প্রেশার ক্রিয়েট করছেন, অন্যজনকে তো বিক্রিই করে দিয়েছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন কি পরিস্থিতি। বিদেশে যাওয়ার জন্য একটু সাবধান, একটু চিন্তাভাবনা করেই যাবেন, না হলে ওদের মতো আপনারও পরিণতি হবে। রাজা হতে গিয়ে ভিখারি হচ্ছেন।